চোখ খোলা অবস্থায় ঘুমন্ত কাউকে দেখেও কি কখনো কেউ এতটা আতঙ্কিত হয় যে পালিয়ে যায়? বাস্তব জীবনে এর উত্তর হল না। সূরা আল কাহফের আলোচ্য আয়াত নিয়ে বহুজন বিভিন্ন মতামত দিয়েছেন। কেউ কেউ বলেন, আল্লাহ গুহার পরিবেশকে এমন রহস্যময় ও ভয়ানকভাবে সৃষ্টি করেছিলেন যে সাধারণ মানুষ সেখানে প্রবেশ করতে সাহস পেত না। গুহার অভ্যন্তর ছিল সম্পূর্ণ অন্ধকারাচ্ছন্ন, আর দরজার কাছে কুকুরটি এমনভাবে শুয়েছিল যেন পাহারাদার। এক ভীতিকর ও গম্ভীর চিত্র। কিন্তু একটি যৌক্তিক প্রশ্ন এখানে আসে, যদি গুহায় কেউ উঁকি দিয়ে থাকে এবং মনে করে যে ভেতরের ঘুমন্ত ব্যক্তিরা চোর, তাহলে স্বাভাবিকভাবেই সে তৎক্ষণাৎ বাইরে গিয়ে অন্যদের সতর্ক করবে অথবা কর্তৃপক্ষকে খবর দিয়ে তাদের ধরিয়ে দেবে। অথচ কাহিনীর বিবরণে কিন্তু এমন কিছু ঘটেনি। তাহলে কি এমন ছিল সেই দৃশ্যে যা একজন মানুষকে শুধু ভীতই করেনি, বরং তাকে সেখান থেকে পিছু হটতে বাধ্য করেছে? এই প্রশ্নগুলোর আলোকে আমরা যদি সতর্কভাবে বিশ্লেষণ করি, তাহলে দেখতে পাই যে এই আয়াতগুলোর প্রচলিত ব্যাখ্যা হয়তো আল্লাহর নিদর্শনের পূর্ণতা ও বিস্ময় প্রকাশে পর্যাপ্ত নয়। আমরা সম্ভবত এই ঘটনাকে খুব সরলভাবে কেবল একটি দীর্ঘ ঘুমের কাহিনী হিসেবে দেখার চেষ্টা করছি। কিন্তু যদি এটা ঘুম না হয়, ধরি এটি একটি অলৌকিক ধ্বনি, প্রযুক্তি বা শব্দের কম্পন ও তরঙ্গ নিয়ে একটি মহান দৃষ্টান্ত, যার মাধ্যমে আল্লাহ মানুষদের বহু বছর ঘুম পাড়িয়ে রাখার জন্য কানের ওপর প্রভাব বিস্তার করেছিলেন। তাহলে আমরা তাদের কানে আঘাত করলাম, কয়েক বছর ধরে ঘুম পাড়িয়ে রাখলাম। সূরা আল কাহাফ আয়াত ১২। এখানে কানে আঘাত কথাটি শব্দতত্ত্ব ও বিজ্ঞানের পরিভাষায় ভিন্নভাবে ব্যাখ্যা করা যেতে পারে। এটি হয়তো এমন একটি সুনির্দিষ্ট ফ্রিকোয়েন্সি শব্দ তরঙ্গ ছিল যা গুহার আকারকে কাজে লাগিয়ে একটি ধ্বনি গম্বুজ তৈরি করেছিল, একটি ধ্বনি প্রবাহ যা তাদের ইন্দ্রিয় বন্ধ করে দিয়ে গভীর ঘুমের পরিস্থিতি তৈরি করেছিল। এই ব্যাখ্যাটি কল্পনাপ্রসূত নয়। আধুনিক বিজ্ঞানে বহু গবেষণায় প্রমাণিত হয়েছে যে ধ্বনির নির্দিষ্ট কম্পন ও ফ্রিকোয়েন্সি মানুষের স্নায়ুতন্ত্র ও মস্তিষ্কের ওপর সরাসরি প্রভাব ফেলতে পারে। এটি নিদ্রা, অচেতনতা, এমনকি দীর্ঘমেয়াদী মানসিক অবস্থাও সৃষ্টি করতে পারে। তাহলে আয়াতটির মূল বার্তা কি? আল্লাহর বাণী, আমরা তাদের কানে আঘাত করলাম। এটি হয়তো ফেরেশতা দিয়ে শারীরিক আঘাত নয়, বরং ধ্বনির এমন একটি অলৌকিক তরঙ্গ যা তাদের ঘুমন্ত অবস্থায় রাখল শতাব্দীর পর শতাব্দী। এই দৃষ্টিকোণ থেকে সূরা আল কাহাফের ঘটনা শুধুই একটি অলৌকিক ঘুমের বিবরণ নয়, বরং এটি ধ্বনি, আলো ও গুহার ভৌতিক পরিবেশের সমন্বয়ে সৃষ্ট একটি মহান নিদর্শন, যার প্রকৃত তাৎপর্য আমাদের সামনে ধীরে ধীরে উদ্ভাসিত হয়েছে। আধুনিক গবেষণা আমাদের জানায়, নির্দিষ্ট ফ্রিকোয়েন্সির শব্দ তরঙ্গ মানুষের মস্তিষ্কের তরঙ্গ কার্যকলাপকে সরাসরি প্রভাবিত করতে পারে। বিশেষ করে বাইনিউরাল বিটস নামক শব্দ প্রযুক্তি আজকাল ধ্যান, ঘুম এবং মানসিক প্রশান্তি আনার জন্য ব্যবহৃত হচ্ছে। বাইনিউরাল বিট কিভাবে কাজ করে? দুই কানে সামান্য ভিন্ন ফ্রিকোয়েন্সি শব্দ পাঠানো হয়। মস্তিষ্ক এটি মেলাতে গিয়ে একটি তৃতীয় ফ্রিকোয়েন্সি তৈরি করে। এই নতুন তরঙ্গ মস্তিষ্ককে ধীরে ধীরে আলফা, থিটা ও ডেল্টা ওয়েভে প্রবেশ করায়, যা ঘুম, ধ্যান বা হাইবারনেশনের জন্য দায়ী। এই তথ্যের ভিত্তিতে কানে আঘাত কথাটি আধুনিক পরিভাষায় বোঝায় একটি অত্যন্ত সূক্ষ্ম আল্লাহর দ্বারা নিয়ন্ত্রিত শব্দ তরঙ্গ, যা আসহাবে কাহাফকে একটি দীর্ঘস্থায়ী ঘুমের মধ্য দিয়ে নিয়ে গিয়েছিল। গল্পের আরেকটি অংশে বর্ণিত হয় যে সূর্যোদয় আলোর গুহার ডান দিকে আর সূর্যাস্ত বাম দিকে সরে যায়। আলো গুহায় সরাসরি প্রবেশ করে না, কিন্তু তাপমাত্রা ও আলোর ভারসাম্য বজায় থাকে। এখানেও একটি আধুনিক ব্যাখ্যার ইঙ্গিত রয়েছে। হতে পারে গুহার বাইরের ধ্বনির কারণে একটি গম্বুজ বা প্রতিধ্বনি স্তর তৈরি হয়েছিল, যা গুহার অভ্যন্তরে আলো প্রবেশ রোধ করে, কিন্তু প্রয়োজনীয় তাপমাত্রা বজায় রাখে এবং গুহায় এক ধরনের নির্জন প্রতিক্রিয়াহীন পরিবেশ সৃষ্টি করে। এই অবস্থা অনেকটা হাইবারনেটেড এনভায়রনমেন্ট, যেখানে শরীরের জৈবিক ঘড়ি ধীরে চলে, বিপাকক্রিয়া কমে যায় এবং মানুষ শতাব্দী পেরিয়েও চেতনাশূন্য অবস্থায় থেকে যায়। শব্দ একটি শক্তিশালী শক্তি। নিউরোসায়েন্সে গবেষণায় দেখা যায় যে শব্দের ফ্রিকোয়েন্সি মস্তিষ্কের কার্যকলাপ পরিবর্তন করে দিতে পারে। মানব মস্তিষ্ক বৈদ্যুতিক ইম্পালসে কাজ করে এবং এই ইম্পালস বিভিন্ন ধরনের মস্তিষ্কের তরঙ্গের মধ্যে পরিমাপ করা হয়। যখন মস্তিষ্ক জাগ্রত এবং সক্রিয় থাকে তখন এটি বিটা তরঙ্গ উৎপন্ন করে, কিন্তু যখন মস্তিষ্ক গভীর বিশ্রাম বা ঘুমের অবস্থায় প্রবেশ করে তখন এটি ডেল্টা তরঙ্গ উৎপন্ন করে। এটি হতে পারে যে শব্দ ফ্রিকোয়েন্সি যা ঘুমন্তদের কানে আঘাত করেছে তাদের মস্তিষ্কের তরঙ্গকে এতটা ধীরে করে দিয়েছে যে তারা একটি স্থগিত হাইবারনেটেড অবস্থায় প্রবেশ করেছে। এটি একটি অবস্থা যেখানে শরীরের বিপাকীয় প্রক্রিয়া ধীর হয়ে যায়, তাদের ৩০০ বছর ধরে ঘুমাতে দেয় বৃদ্ধি ছাড়া বা পুষ্টির প্রয়োজন ছাড়া। প্রকৃতিতে আমরা এই ঘটনার উদাহরণও কিন্তু দেখি। কিছু প্রাণী যেমন ভাল্লুক বা ব্যাঙ একটি হাইবারনেশন অবস্থায় প্রবেশ করে, যেখানে তাদের বিপাকীয় হার নাটকীয়ভাবে কমে যায়, তাদের হার্টবিট ধীর হয়ে যায় এবং তারা প্রায় কোনো শক্তি ব্যবহার না করে তাদের দীর্ঘ সময় ধরে খাদ্য বা জল ছাড়াই বেঁচে থাকতে সক্ষম হয়। এই ক্ষমতা প্রাণীদের মধ্যে পরিবেশগত ফ্যাক্টর যেমন তাপমাত্রা ও খাদ্যের প্রাপ্যতা দ্বারা ট্রিগার করা হয়, কিন্তু গুহার ঘুমন্তদের জন্য ট্রিগার ছিল একটি শব্দ, একটি ফ্রিকোয়েন্সি যা একটি অনুরূপ স্থগিত হাইবারনেটেড অবস্থায় প্রবেশ করিয়েছিল।
বাইনিউরাল বিট এবং মস্তিষ্কের তরঙ্গ প্রবাহের গবেষণায় দেখা গেছে যে কিছু ফ্রিকোয়েন্সির শব্দ মস্তিষ্কের তরঙ্গের কার্যকলাপকে প্রভাবিত করতে পারে। মস্তিষ্ক সাধারণত সচেতনতার অবস্থার ওপর ভিত্তি করে বিভিন্ন ফ্রিকোয়েন্সিতে কাজ করে। উদাহরণস্বরূপ, বিটা তরঙ্গ ১৩ থেকে ৩০ হার্টজ পর্যন্ত সাধারণত জাগ্রত সচেতনতা এবং সক্রিয় চিন্তার সাথে সম্পর্কিত। আলফা তরঙ্গ ৮ থেকে ১২ হার্টজ বিশ্রাম এবং শান্ত অবস্থার সাথে সম্পর্কিত। থেটা তরঙ্গ ৪ থেকে ৮ হার্টজ হালকা ঘুম এবং গভীর ধ্যানের সাথে সম্পর্কিত এবং ডেল্টা তরঙ্গ 0.5 থেকে ৪ হার্টজ গভীর পুনরুদ্ধারকারী ঘুমের সাথে সম্পর্কিত। শব্দের ফ্রিকোয়েন্সি পরিবর্তন করে মস্তিষ্কে বিভিন্ন সচেতনতার অবস্থায় নিয়ে যাওয়া সম্ভব। এটি কিছু নির্দিষ্ট শ্রবণীয় উদ্দীপনার মাধ্যমে মস্তিষ্ককে তার স্বাভাবিক ছন্দকে প্রভাবিত করতে ব্যবহার করা হয়। উদাহরণস্বরূপ, বাইনিউরাল বিট, যা প্রতিটি কানে দুইটি সামান্য ভিন্ন ফ্রিকোয়েন্সি বাজিয়ে তৈরি করা শ্রবণীয় বিভ্রম গভীর বিশ্রাম এবং ঘুমের অবস্থায় নিয়ে যেতে দেখা গেছে, যা মস্তিষ্ককে ডেল্টা তরঙ্গ উৎপন্ন করতে উৎসাহিত করে। এই ধারণাটিকে সমর্থন করার জন্য একটি তত্ত্ব হল ইনফ্রাসাউন্ডের প্রভাব। শব্দ তরঙ্গ যা মানব শ্রবণের সীমার নিচে, সাধারণত ২০ হার্জের নিচে। যদিও মানুষ এই ফ্রিকোয়েন্সিগুলি সচেতনভাবে অনুভব করতে পারে না, তবুও এগুলো শরীর এবং মনে গভীর প্রভাব ফেলতে পারে। গবেষণায় দেখা গেছে যে ইনফ্রাসাউন্ডের সংস্পর্শে আসলে বিভিন্ন প্রভাব সৃষ্টি হতে পারে, যার মধ্যে গভীর বিশ্রাম এবং সেডেশন, হৃদয়গ্রাহী হার এবং বিপাকীয় ক্রিয়া এবং বিপাকীয় হার ধীর করা, অস্বস্তি বা অস্বস্তির অনুভূতি, বিভ্রান্তি বা মায়াবী অবস্থা সৃষ্টি করা অন্তর্ভুক্ত। ইনফ্রাসাউন্ড প্রাকৃতিক পরিবেশে দেখা গেছে, বিশেষ করে গুহাগুলিতে, যেখানে বায়ুর গতিবিধি, বাতাস এবং অন্যান্য প্রাকৃতিক শক্তি নিম্ন ফ্রিকোয়েন্সির শব্দ তরঙ্গ তৈরি করতে পারে।